একজন ইমাম, সে তার পিছনে যে মুসল্লি রয়েছে, এই মুসল্লিদের সম্পর্কে তাকে আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসা করা হবে। একজন মেম্বার যিনি হবে, তাকে তার ওয়ার্ডের যেই লোকেরা রয়েছে, সেই লোকদের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। যিনি একজন চেয়ারম্যান হবে, তাকে তার ইউনিয়ন সম্পর্কে, ইউনিয়নের লোকজন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন এমপি যিনি হবে, তাকে তার থানা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন মন্ত্রী যিনি হবে, তাকে তার জেলা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যিনি সরকার প্রধান হবেন, তাকে তার দেশের জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন ইমাম, সে তার পিছনে যে মুসল্লি রয়েছে, এই মুসল্লিদের সম্পর্কে তাকে আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসা করা হবে। একজন মেম্বার যিনি হবে, তাকে তার ওয়ার্ডের যেই লোকেরা রয়েছে, সেই লোকদের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। যিনি একজন চেয়ারম্যান হবে, তাকে তার ইউনিয়ন সম্পর্কে, ইউনিয়নের লোকজন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন এমপি যিনি হবে, তাকে তার থানা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন মন্ত্রী যিনি হবে, তাকে তার জেলা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যিনি সরকার প্রধান হবেন, তাকে তার দেশের জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। থানার যিনি প্রধান হবে, যিনি পুলিশ সুপার হবে, তাকে তার ওয়ার্ডের, তার এরিয়ার যেই লোকেরা রয়েছে, তার লোকদের নিরাপত্তা সে কতটুকু দিয়েছে, এই সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলার সামনে তাকে দণ্ডায়মান হতে হবে, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন। খবরদার, যারা আপনারা এলাকার ভিতরে, যারা আপনারা বিচার করে থাকেন, যারা আপনারা মাতাব্বর রয়েছেন, এই হাদিসটা খুব ভালোভাবে বুঝবেন। আল্লাহর রাসূল বললেন, ফাল ইমামুল্লাযী আলান নাসি রাইন, যারা বিচার করবেন, বিচারক যারা রয়েছেন, যাদের বিচার করবেন, এদের সম্পর্কে আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে। ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, এদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর রাসূল তারপরে বললেন, ওয়ার রাজুলু আলা রাইন আলা আহলি বাইতিহি, একজন পুরুষ তার বাড়ির সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন স্বামী, একজন পিতা, একজন স্বামী তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসিত হবে, তার স্ত্রীকে সে পর্দায় রেখেছে কিনা, হালাল খাবার তাকে খাইয়েছে কিনা, তার সন্তানদেরকে ইসলামী শিক্ষা দিয়েছে কিনা, এই ব্যাপারে একজন যিনি বাড়ির কর্তা হবে তাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর হাবিব আরও বললেন, ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা, যিনি একজন স্ত্রী হবে, স্ত্রীকে স্বামীর বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, স্বামীর সম্পদের কতটুকু হেফাজত করেছে, স্ত্রী স্বামীর সন্তানকে কিভাবে মানুষ করেছে, এই সম্পর্কে স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে।
সন্তানকে সে মানুষ করেছে কিনা। স্বামী তো বাহিরে কাজ করার জন্য গিয়েছে, স্বামী তো খাবার সংগ্রহ করার জন্য সে বাহিরে গিয়েছে, বাহিরে পরিশ্রম করেছে, ঘরের ভিতরে তার স্ত্রীকে রেখে গিয়েছিল। একজন স্ত্রী তার ঘরের ভিতরে স্বামীর যেই সন্তানাদি রয়েছে তাকে মানুষ বানানো দায়িত্ব হচ্ছে একজন স্ত্রীর। সন্তান কিভাবে বড় হচ্ছে এটা দেখার দায়িত্ব হচ্ছে একজন স্ত্রীর। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। দেখেন না, মোবাইল দেখায় খাওয়ায় সন্তানদেরকে, এই ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই জন্য মা বোনরা সাবধান, বলে দিবেন সাবধান, সন্তানদের ব্যাপারে যদি কোনো অবহেলা করা হয়, বাসায় যদি সন্তানদের ব্যাপারে কোনো অবহেলা করা হয়, তাদের শারীরিক ব্যাপারে, তাদের ধর্মীয় জ্ঞানের ব্যাপারে যদি কোনো অবহেলা করা হয়, এই সম্পর্কে, এই ব্যাপারে মা বোনদেরকে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে।